আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
আজকের কালেকশনের প্রিয় দর্শক দেখেন, কালেকশনের কিন্তু ঘাস খাওয়াচ্ছে, সুস্থ সবল একটি গরু দেখেন, বরাবর জাগর কাটছে, খাচ্ছে। ভাইয়ের যে গরুগুলো আছে প্রিয় দর্শক, সেই গরুগুলো দেখবো এবং জানবো। ভাইজান, আপনার কাছে কত পিস গরু আছে আজকের বাজারে?
6 পিস
6 পিস গরু কি সুস্থ সবল আছে?
100%।
আচ্ছা, আমার দর্শকের জন্য কি আপনার সাশ্রয় মূল্যে থাকবে তো?
হ্যাঁ
আচ্ছা, তো কথা না বাড়িয়ে চলেন আমরা লাটের প্রথম গরুটা দেখি। এই পাশে একটু ঘুরে আসেন প্রিয় দর্শক, দেখেন পাহাড়ের সাইজে কিন্তু বড় সাইজের গরু দেখেন, কোনো ভিডিওর ভিতরে কোনো জুম হবে না, বরাবর যেরকম সেরকম আমি সরাসরি দূরের দেখাচ্ছি। দেখেন একদম দূরের ক্যামেরাতে দেখেন পরিষ্কার লাঠে যেভাবে আছে সেভাবে, কোনো জুম নেই।
হ্যাঁ,
দেখেন শিং, মাথা এবং বডি এবং পাটা দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এটা বয়স কেমন ভাইজান?
12-13 মাস।
12-13 মাস। দাঁতে আছে?
না, এ এখনো বাছুর।
দাঁতে নাই। আচ্ছা, এটা আজকের বাজারে কি দাম হয়েছে?
হ্যাঁ, 35 পর্যন্ত দাম পাইছি।
কত দাম হয়েছে? আচ্ছা, আপনার চাওয়া দাম ছিল কত?
65।
65। বেচা কিনা দাম
40 হলে ছাড়ি দেবো।
কত?
40 হলে 1,40,000।
1,40,000। 1,40,000-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে ভাইজান?
না,
কথা বলার সুযোগ নেই। আচ্ছা, গরুটার পাছা এদিকে একটু ঘুরায় দেন। প্রিয় দর্শক দেখেন 1,40,000-এর গরু দেখেন, একদম পাহাড়ের সাইজে দেখেন, ফ্রেমটা দেখেন, পুরা ফ্রেম, গরুর পুরা ফ্রেমটা দেখেন প্রিয় দর্শক।
একটা আছে মন্ডি,
বাজারের শিরা গরু, হালকা একটু ঘুরায় দেন পাছাটা, এই সাইডটা দেখায়। দেখেন বাজারের শিরা গরু প্রিয় দর্শক,
লাঠি। হ্যাঁ,
দেখেন পারফেক্ট একটা খামারি, পারফেক্ট একটা গরু দেখেন, বাজারের শিরা গরু দেখেন প্রিয় দর্শক। আপনারা এই গরুগুলো নিতে পারবেন ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে।
একটা আছে মন্ডি।
পরবর্তী গরুটা আমরা দেখবো মুন্ডি জাতের গরু দেখেন প্রিয় দর্শক, এবং দেখেন খুর এবং পাছা, এবং এই সাইডটা দেখেন মুন্ডি জাতের গরু।
হ্যাঁ,
এর বয়স কেমন হবে?
7-8 মাস করে বয়স।
7-8 মাসের। এটাকে আজকের বাজারে দাম হয়েছে?
হ্যাঁ, কম বেশি হচ্ছে।
ও, আজকের বাজারে চাওয়া দাম কত আছে?
1,15,000 পর্যন্ত দাম পাইছে এটা।
আচ্ছা, 15। আচ্ছা, বেচা কিনা দাম
20-22 হলে ছাড়ি দেওয়া।
20-22 লাস্ট। আচ্ছা, 20-22-এর গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তারপরেও কথা বলার সুযোগ আছে। দেখেন মুন্ডি কিন্তু হাই কোয়ালিটির মুন্ডি, দেখেন প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ আছে প্রিয় দর্শক, প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ আছে।
দর্শকের জন্য কম বেশি আছে সেটা সাক্ষাতে। হ্যাঁ,
যাচাই বাছাই করে দেখে শুনে কানা খোড়া আছে কিনা A to Z দেখে আপনারা এই গরুগুলো নেবেন।
এটা আছে নাড়া মন্ডি, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, পরবর্তী ফ্রিজিয়ান,
হ্যাঁ,
এর বয়স কেমন হবে?
প্রিয় দর্শক প্রত্যেকটা গলা শিং মাথা দেখেন, দেখেন প্রিয় দর্শক, এ সাইড ও সাইড দেখেন।
এটার বয়স 11 মাস।
11 মাসের বাচ্চা কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,35,000।
1,35,000 চাওয়া দাম, বেচা কেনা দাম
22।
22। 22-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে ভাইজান? যাক প্রিয় দর্শক, 22-এর ভিতরেও আপনি কথা বলে এই গরুগুলো নিতে পারেন। দেখেন এখানে ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান এবং সবকিছু ফ্রেম গঠন কম্বল সবকিছু।
এটা আছে কুরাস,
এবার প্রিয় দর্শক 3 পিস 4 পিসের মাথায় এসে কুরাত জাতের গরু দেখবো।
100 কুরাস
দেখেন এটা কি দাঁতে নাই তো?
না।
আচ্ছা, 7-8 মাস
এটার বয়স 9 মাস বয়সের কাগজ দেখো,
9 মাসের বাচ্চা প্রিয় দর্শক। আচ্ছা অরিজিনাল তাই তো?
অরিজিনাল যা তো ওর কাগজ আছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক দেখেন অরিজিনাল জাতের গরু দেখেন, শিং মাথা এবং খুর সহ।
এটা ফ্রিজিয়ান 95%।
আচ্ছা এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
ওটার দাম হচ্ছে 1,45,000।
1,45,000-এর গরু 30, 30, ও 30-এর ভিতরে, মানে একটু না বেশি,
30-এর ভিতরে বেচা কিনা হবে, 30-এর ভিতরে বেচা কিনা হবে, কম বেশি আছে,
2-500 না 1000,
ওইভাবে তো বলা যায় না।
মানে আলোচনা সাপেক্ষে।
অনেক সময় লাভ হয়, অনেক সময় লসেও গরু বেচতে হয়, ওটা তো নির্দিষ্ট করে বলা যায় না।
হ্যাঁ, অনেক সময় লস করেও দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা
আর যখন আপনি ফিক্সড প্রাইসে নেবেন তখন আমাদের সাথে ফোনে কথা বললে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনার?
আপনার গরু দেখে পছন্দ হলে আমাদের ওই নাম্বারে ফোন দিলে আমরা ফিক্সড প্রাইস বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রিয় দর্শক। আচ্ছা আচ্ছা, আমরা গরুর পাইকারি দর দামটা শেষ করি। আচ্ছা এটা বয়স কেমন?
এটা 7.5 মাস বয়স।
এটা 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 প্রিয় দর্শক
এটার বয়স সঠিক জানা নেই, তবে ওরকম 10-11 মাসই হবে।
10-11 মাসের বাচ্চা প্রিয় দর্শক, ফ্রিজিয়ান দেখেন, সাদা পাকড়া একটু বেশি দেখেন, এবং পা খুর সবই দেখেন, গঠনমূলক দেখেন, খাওয়ার রুচিটা এইসব গরুগুলো কিন্তু একদম মানে খাওয়ার রুচি খুব দেখেন, পোয়াল ঘাস কুটো সবই A to Z কিন্তু খাচ্ছে এরা। দেখেন খাওয়ার কিন্তু অরুচি নেই, কিন্তু এই গরুগুলো যেখানে ছিল খাওয়ার একটু ট্রাবলের কারণে ফ্রেমটা এরকম, কিন্তু খাওয়ার অরুচি নেই প্রিয় দর্শক। দেখেন এই গরুগুলো গ্রামের গরু, এই গরুগুলো খাওয়ালে কিরকম বাড়বে ভাইজান?
এসব গ্রামের গরু, এগুলো খুব ভালো
এগুলো প্রচুর বাড়ে ভাই।
দর দর করে বেড়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এরা অন্য গরু সেই এরা দ্বিগুণ বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা,
অন্য দেশি বাচ্চা সেই এগুলো দেশি বাচ্চা 1 বছর পোষা লাগে, আর এগুলো মনে করেন যে 6 মাস পোষা লাগে।
হ্যাঁ, 6 মাসের ভিতরে কমপ্লিট।
6 মাস। খাদ্য একই খাদ্য, একই খাদ্য, কিন্তু এরা বাড়ে বেশি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
যেমন 3 মাসে ব্রয়লার মুরগি 3 মাসের ওভার রাখা যায় না, এদের ওইরকম 6 মাস ওভার করলে
আচ্ছা আচ্ছা,
ভাই। আমাদের এই প্রত্যেকটা পার্সেন্টের বছর তো
ও আচ্ছা,
জি জি জি, আচ্ছা
প্রত্যেকটা পার্সেন্টের বছর অল্প দিনে বাড়বে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, এই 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 গরুটা আজকের বাজারে চাওয়া দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,22,000,
1,22,000। আচ্ছা, বেচা কেনা দাম
12,000 হলে ওটা দিয়ে দেবো একদম।
12,000। আচ্ছা আচ্ছা, একদম 12,000।
100 95% ফ্রিজিয়ান, 100 তো আমাদের দেশে হয় না, খুব কম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এখনো চুল কেবল, এর লোম কেবল উঠে খাড়া দে।
এটা ফ্রিজিয়ানের চামড়াটাও খুব পাতলা, দেখেন এর পাতলা, এর চামড়াটা দেখছেন, চামড়াটাও খুব পাতলা।
আচ্ছা আচ্ছা, লোমটা কেবল খাড়া দিয়ে উঠছে।
দাঁড়া খান দেখেন,
আচ্ছা আচ্ছা, আসে।
এ দুধি ফসম, এখনো দুধি ফসম, এই দেখেন এ দুধি ফসম, এই পড়িয়ে দেখেন, এই পড়িয়ে পরে পশম উঠবে, এরকম চিকচিক করবে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, দুধে পশম টান দিলে তো উড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
100-এর বছর,
আচ্ছা, তাইলে 1 লাখ কত বললেন?
নাভি গলা মাথা।
1 লাখ কত?
এটা 1,22,000 ফিক্স প্রাইস।
1,22,000-এর গরু প্রিয় দর্শক। আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
একটা আছে, এটা পার্সেন্ট হেভি, খুবই ভালো।
আচ্ছা, সব থেকে লাটের একটু ছোট সাইজের গরু প্রিয় দর্শক।
দেখেন
বাহ, আচ্ছা, পার্সেন্টে বেশি।
এটা পার্সেন্টে বেশি ভালো,
দেখেন প্রিয় দর্শক,
দেখেন
হ্যাঁ, এটার বয়স কেমন হইতে পারে?
দাঁড়া খান দেখেন, 6.5 মাস বয়সের।
6.5 মাস। আচ্ছা, খুর এবং দেখেন খুর, শিং, মাথা, পাছা দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এটা আজকের বাজারে চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 1,05,000,
1,05,000। 1,05,000।
90-95 হলে বিক্রি হবে, ওর ভিতরে বিক্রি বেচা কিনা হবে, কম বেশি আছে,
90, 95, 95। আচ্ছা আচ্ছা, 95-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
আছে
অল্প না বেশি?
অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বড় গরুর ওখানে যান, যে আমাদের ধামাকা অফারটা জানায় দেবেন, বুঝছেন তো দর্শক। আমরা এবার ভাইয়ের এখানে দাঁড়ান, আমি চাচ্ছি ভাইজান আপনার এখানে কত পিস গরু আছে?
আজকের লাটের সব থেকে বড় গরুটা এই আমার, পার্সেন্টে খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি আপনি নেন তাহলে আপনার জন্য ফিক্সড প্রাইস 35 হলে দেওয়া যাবে, যেই নেবেন।
হ্যাঁ, 35। আচ্ছা আচ্ছা, 35।
নাম্বারে যোগাযোগ করবেন 01743146500।
আচ্ছা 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 আচ্ছা, ভাইজান আমি চাচ্ছি কি যে আপনার যে গরুগুলো আছে এই গরুগুলার এক রেটে একটা দাম দিয়ে দেন, এক রেট। বড় গরু তো ওটা আছে আমি বুঝতে পারতেছি, আর একটা ছোট গরু আছে।
এটা তো
হ্যাঁ, বড় গরু আর ছোট গরু আছে, সব মিলাই আপনি একটা রেট দিয়ে দেন।
আমরা তো এখন হাটে আছি, এগুলো মনে করেন আশেপাশে লোক আছে, ওইভাবে তো বলা যায় না, তারপরেও আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
এটা 35, এটা 1,22,000,
হ্যাঁ হ্যাঁ,
এটা 1,26,000, এটা 1,26,000, ওটা 1,12,000, ওটা 1,05,000।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর বিষয়ে অল্প কম বেশি সেটা কাস্টমারের উপর নির্ভর করবে, বুঝলেন, বলার উপর।
হ্যাঁ, হুম, আচ্ছা। না, আমি বলতে চাচ্ছি কি আপনি টোটাল গরুটা একটা রেটে কত হইলে দিতে পারবেন? এক রেট
লাটে হিসাব করতে হবে তাহলে, বুঝতে পেরেছেন?
ধামাকা অফার। আপনি একটু হিসাব করেন যে লাট হিসাব করে আপনি হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার এক রেটে দেবেন। মনে করেন এখানে আছে 140-এর গরু আর ওখানে আছে আপনার 100-র গরু, টোটাল মিলে একটা ধামাকা অফার দেবেন।
1 2 3 4 5 20 200 10 300
প্রিয় দর্শক দেখেন এই গরুগুলো হিসাব করে তারপর কিন্তু একটা ধামাকা অফার দেবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 140-এর গরু আছে। দেখেন প্রিয় দর্শক, এই গরুর সঙ্গে ওই গরু মিল হবে।
এই 6 পিস গরু, 6 পিস গরু 6,75,000 হলে হবে।
হ্যাঁ, এ তো টোটাল একটা অ্যামাউন্ট বললেন, মানে একটা রেট বলেন, এক রেট, যে এই রেটে হলে টোটাল গরুগুলো হবে
ওই তো 6,75,000 হলে গরু হবে। এখানে আমার 1.5 লাখ টাকারও গরু আসতো।
6,75,000। হ্যাঁ, 1.5 লাখ টাকার গরু দিয়ে টোটাল তাহলে এটা এক রেটে মিলছে না, তাই বলতে চাচ্ছেন এক রেটে মিলবে না। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি টোটাল কত হইলে দিবেন?
হবে না। এই 6 পিস, এই 6 পিস,
হ্যাঁ, 6 পিস, একটা ছোট সাইজ আছে।
6 পিস গরু আজকের দিনের জন্য আপনার রাখা যাবে 6,55,000।
হ্যাঁ, 6,55,000।
এরপরে কথা হবে না। যদি লাঠে নেন, এক লাঠে নিলে 6,55,000।
যাক যাক, আচ্ছা আচ্ছা, যাক মার্শাল, 6,55,000। যেহেতু এখানে 1.5 লাখ টাকার গরু আছে একটা,
এ দেখেন, একটা গরু আমার দাম আছে 1,35,000, এটার দাম হচ্ছে 1,17,000, এটার দাম হচ্ছে 1,22,000।
1,35,000, 17। আচ্ছা
ওই মাথার গরুটা আমার 92 পর্যন্ত দাম হয়েছে ছোটটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, যাক সেক্ষেত্রে আমার দর্শকের জন্য,
সেক্ষেত্রে দর্শকের জন্য আজকের জন্য আমার এই 6 পিস গরু 6,55,000 হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ যাক মার্শাল্লাহ।
যদি কারোর লাগে যোগাযোগ করবেন 01743146500।
আপনার ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা। আচ্ছা আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, সব কিছু আছে।
যাক মার্শাল্লাহ মার্শাল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখেন এই গরুগুলো আজকে দাম দরাদের জন্য।
আর এরকম বাছুর আমাদের কাছে ভালো মানের পার্সেন্টের বাছুর আমাদের কাছেই পাবেন।
আচ্ছা আচ্ছা
পুরো আমাদের এই সাতক্ষীরা জেলার ভিতরে যে কয়টা হাট আছে সেখানে আমরাই ভালো গরু দিই সব থেকে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা কোনো খুদের গরু বেচিনি, কোনো খুদ থাকলে সে গরু আমরা কিনেও নি।
আচ্ছা,
এই 6টা গরু আছে, আপনি একটা খুদ বের করতে পারলে লাঠে আপনার ফ্রি দিয়ে দেবো গরু।
যাক মার্শাল্লাহ মার্শাল্লাহ।
ঠিক আছে, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, গরু দেওয়া যাবে।
জি জি,
আপনি যে জাতের গরু চাবেন সেই জাতের গরু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু কোনো খামারের বাছুর না, এ সম্পূর্ণ খেতাল বাছুর।
দেশি বাছুর যারা শখ করে গ্রাম থেকে।
আপনার আমার মতো লোকে বাড়ি পুষেছে সেইখানকার, যে একটা খামারের তো নিয়ে আসছে তা না, প্রত্যেকটা বাছুর খেতাল বাছুর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
আপনার আমার মতো কারো বাড়ি থেকে কিনে নিয়ে আসে, আমাদের লোক আছে তারা কিনে, আমরা বেশি, ওইভাবে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসবেন।
আচ্ছা। প্রিয় দর্শক আবার একটু রিপ্লে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি ষাঁড় গরু দেখেন। প্রিয় দর্শক, খুলনা বিভাগ, কেশবপুর থানা, বগাশুড়িঘাটা পশুরহাট। প্রিয় দর্শক এখানে আসলে এই গরুগুলো পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই আমাদের সব হাটে গরু।